নমস্কার, আজ আমি আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, SIR যে ফর্ম ফিল আপ হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এটা ইংলিশ ফর্ম আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা ফর্মও দিয়েছে, একই জিনিস। তো এই SIR ফর্ম ফিল আপে আপনি কিভাবে রিলেশনশিপ দেখাবেন, অর্থাৎ রিলেশনশিপের যে ঘরটি রয়েছে সেই রিলেশনশিপের ঘরে আপনি কাদের কাদেরকে দেখাতে পারেন, এই প্রশ্নটা অনেকেই এই প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশানে করছেন। তো সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি, কিভাবে মানে এই যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপের ঘরে কিভাবে আপনি মেনশান করবেন কার কার নাম। দেখুন এখানে এই যে রিলেশনশিপের যে ঘরটি, এখানে আপনি কাকে কাকে দেখাতে পারেন। প্রথমত বলে দিই, আপনার বাবা, স্ক্রিনে দেখুন উঠছে, ইনাকে দেখাতে পারেন। অর্থাৎ আপনার যদি না দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই ঘরটি ফিল আপ করছেন। তো এখানে কিন্তু আপনি আপনার বাবাকে দেখাতে পারেন, যদি আপনার বাবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকে, আপনার যেহেতু নেই। তারপর হচ্ছে আপনার মা, মাকে দেখাতে পারেন। ধরুন কারোর বাবা মারা গেছে, মা জীবিত রয়েছে, তো মাকে দেখাতে পারেন। দাদু, মা বাবা উভয় মারা গেছে, সেক্ষেত্রে দাদুকে দেখাতে পারেন। ঠাকুমা, অর্থাৎ দাদু দাদুও মানে জীবিত নেই, মারা গেছে, আবার ঠাকুমা বেঁচে আছে, সেক্ষেত্রে ঠাকুমাকে দেখাতে পারেন। তো এই চারজনকে আপনি রিলেশনশিপের ঘরে দেখাতে পারেন, ঠিক আছে? মানে যে যে কোনো একজনকে দেখাতে পারেন রিলেশনশিপের যে এই ঘরটি, এখানে যে কোনো একজনকে আপনি দেখাতে পারেন, মেনশন করতে পারেন, ঠিক আছে? আর SIR কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় এর উপর ডিটেলস একটি ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে, প্লে লিস্টের মধ্যে পাবে, প্লে লিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। আর বিবাহিত মহিলারা যারা দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম তোলেনি, অর্থাৎ উঠেনি যাদের আর কি, তারা কোন ঘরটা ফিল আপ করবে, এই ঘরটা না এই ঘরটা, সেই বিষয়ের উপর ভিডিও বানানো রয়েছে, অবশ্যই দেখে নেবেন, প্লে লিস্টের মধ্যে পেয়ে যাবে। আর যাদের SIR নাম উঠেছে তারা কোন ঘরটা, এই ঘরটা না এই ঘরটা ফিল আপ করবে, সে বিষয়ে ভিডিও বানানো রয়েছে, কীভাবে ফিল আপ করবে দেখানো রয়েছে, অবশ্যই দেখে নেবেন, প্লে লিস্টের মধ্যে সমস্ত পাবেন। আজকের আমরা রিলেশনশিপ নিয়ে প্রশ্নটা আপনারা করেছিলেন, তার উত্তরটা দিলাম যে রিলেশনশিপের ঘরে আপনি কাকে কাকে মেনশন করতে পারেন। রিলেশনশিপের ঘরে আপনি বাবাকে দিতে পারেন বা মেনশন করতে পারেন, যাই বলুন না কেন, বাবার ডিটেলস, অর্থাৎ বাবার নাম, বাবার সম্পর্কটা, মানে সম্পর্ক উনি কে হয়, এভাবে লিখবেন আর কি, যেভাবে আমি দেখিয়েছি ভিডিওগুলোতে। তারপরে মাকে দেখাতে পারেন রিলেশনশিপের দিক দিয়ে, দাদুকে দেখাতে পারেন, ঠাকুমাকে দেখাতে পারেন, কোন কোন ক্ষেত্রে কীরকম দেখাতে পারেন তাও বলে দিলাম। আর একটা কথা বলে দিই, এখানে আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, অন্য কাউকে কি দেখালে হবে না? সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। কেন না, তার যে রক্তের যে রিলেশনশিপটা, সেক্ষেত্রে অনেকটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে, কাকু কাকিমা অনেকটা দূরে হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার জন্য কিন্তু এখানে জাস্ট এই কয়েকজন রেখেছে, অর্থাৎ বাবা, তার বাবা, অর্থাৎ আপনার দাদু বা যাই বলুন না কেন, মা অথবা ঠাকুমা, এরকমই রেখেছে, ঠিক আছে? তো এইরকমই আপনি দেখাতে পারেন।
রিলেশনশিপের ঘরে এই চারজনের নাম, চারজনের নামের যে কোনো একজনকে আপনি দেখাতে পারেন। তো আজকের এই ছিল ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারলেন। তো রিলেশনশিপ নিয়ে অনেকগুলো অসুবিধা দেখা দিচ্ছে, সেগুলোতে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কি কি অসুবিধা দেখা দিচ্ছে, কিভাবে ওইগুলো সমাধান করতে পারেন, সেগুলো নিয়ে আমি বলে দেবো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন। SIR সম্পর্কিত সমস্ত প্রকার যাবতীয় প্রশ্নের উত্তর, সমস্ত প্রকার form fill up, A to Z vote related সমস্ত প্রকার খবরাখবর পেতে।